তো বন্ধুরা, সরাসরি আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে চাল অথবা আটার বদলে প্রত্যেক মাসে মাসে প্রত্যেক সুবিধাভোগী রেশন গ্রাহকরা পেয়ে যাবেন টাকা। তো এবারে কিন্তু আপনাদের প্রমাণ সমেত দেখানো হবে কোন ক্যাটাগরি কার্ডে কত টাকা করে দেওয়া হবে। এখানে দেওয়া রয়েছে double A Y, P double H, S P double H তেরো হাজার দুশো তেরো টাকা করে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি বেনিফিট বা সাবসিডির মাধ্যমে অ্যাকাউন্টে ঢোকানো হবে। তো বন্ধুরা, এই টাকা আপনাদের কবে থেকে দেওয়া হবে, কেন্দ্র সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতেই জানাবো। তো চলুন বন্ধুরা শুরু করছি। যদি রেশনের বদলে বা চাল আটার পরিবর্তে আপনারা যদি টাকা প্রত্যেক মাসে পেয়ে থাকেন তাহলে আপনাদের সুবিধা হবে না অসুবিধা হবে, একবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে রেশনের বদলে নগদ টাকা দিবে সরকার, নতুন নিয়ম আসছে। তো এবারে কিন্তু আপনাদের রেশনের বদলে অর্থাৎ চাল আটা গমের পরিবর্তে আপনাদের দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রত্যেক মাসে মাসে টাকা। তো বন্ধুরা ঠিকই শুনেছেন, এই বিষয়ে কিন্তু অনেক খবর প্রকাশিত করা হয়েছে। চলুন এই বিষয়ে কি বলা হয়েছে আমরা একটি ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে স্পষ্ট জেনে নেব। তো দেখতে পাচ্ছেন রেশন কার্ডের ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, রেশন কার্ডের সঙ্গে এইবার শুধু আধার কার্ডের সংযুক্তিকরণ হবে না, একই সঙ্গে জুড়ে যাবে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। এবারে কিন্তু রেশন কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করবেন সরকার, যাতে আপনারা প্রত্যেক মাসে মাসে টাকা পাবেন, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকার এখন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নম্বরের সংযুক্তিকরণ করতে চাইছেন, আর এই জন্যই রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকাতে প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিয়েছে। কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রক গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবের বৈঠকে কেন্দ্রীয় সরকারের এই প্রস্তাবের কথা বলেন। তো বন্ধুরা, এটা কিন্তু একটি প্রস্তাব রাখা হয়েছে, কবে থেকে টাকাটি দেওয়া হবে এটা কিন্তু এখনও স্পষ্টভাবে ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেব, যদি রেশনের বদলে চাল আটার পরিবর্তে আপনাদের যদি প্রত্যেক মাসে মাসে টাকা দেওয়া হয় তাহলে কত টাকা করে দেওয়া হবে, প্রমাণ আমরা এক নজরে দেখে নেব। তো বন্ধুরা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটি রেশন কার্ড দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন রেশন কার্ডের ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে ডবল এ ওয়াই। এই রেশন কার্ডটি আপনাদের যদি ফ্যামিলিতে থাকে তাহলে আপনারা একটি রেশন কার্ড থাকলে কত করে বেনিফিট বা সাবসিডি পাবেন বা টাকা পাবেন সেটা কিন্তু নিচে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, একটি কার্ড থাকলে আপনারা যেরকম একুশ কেজি করে এই ক্যাটাগরি কার্ডে চাল দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এবারেও টাকা যদি দেওয়া হয় তাহলে আপনাদের কীরকম দেওয়া হবে সে বিষয়টা আমরা দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে স্পষ্ট করে বেনিফিট রিসিভ ফ্রম গভর্নমেন্ট। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে বেনিফিট আপনারা প্রত্যেক মাসে মাসে পেয়ে আসছেন সেই টাকার অ্যামাউন্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিন এখানে ট্রানজ্যাকশন দেওয়া রয়েছে, কোন মাসে কত টাকা করে আপনাদের সাবসিডি দেওয়া হয়েছে বা চাল দেওয়া হয়েছে তার কিন্তু এখানে অ্যামাউন্ট দেওয়া রয়েছে। এই যে অ্যামাউন্টটি আপনারা কিন্তু যে চাল পাচ্ছেন তার কিন্তু এখানে অ্যামাউন্ট দেওয়া রয়েছে এবং সাবসিডি আপনাদের পুরোটাই কিন্তু দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তারপরে এখানে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট এবং সাবসিডি সমস্ত দেখে নেওয়ার পর এবার আমরা সবার নিচে চলে যাব। তো বন্ধুরা, এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করবেন, এখানে দেওয়া রয়েছে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারির দু হাজার পঁচিশ পর্যন্ত গ্র্যান্ড টোটাল। দেখতে পাচ্ছেন ডান দিকে দেওয়া রয়েছে টোটাল তেরো হাজার দুশো তেরো টাকা কুড়ি পয়সা আপনাদের সাবসিডি দেওয়া হয়েছে। যদি আপনারা রেশনের কাছ থেকে যে সমস্ত মালগুলি পাচ্ছেন সেই মাল যদি আপনারা কোনো দোকানে বা শপে গিয়ে কিনে নেন তাহলে কিন্তু আপনাদের এই অ্যামাউন্টটা বা টাকাটি কিন্তু পড়তো। সেক্ষেত্রে কিন্তু এখানে সরকার পুরোটাই সাবসিডি হিসেবে আপনাদের দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, দেখতে পেলেন আপনাদের এই টাকা কিন্তু অনুযায়ী আপনাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে যে মাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এক মাসে দেখতে পাচ্ছেন বারোশো এক টাকা করে প্রত্যেক মাসে মাসে আপনাদের সাবসিডি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, তারপরে আমরা দেখে নেব অন্য কার্ডের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন এই যে রেশন কার্ডটি, এই রেশন কার্ডটি হচ্ছে পি ডবল এইচ। এই রেশন কার্ডের ক্যাটাগরির ক্ষেত্রে কীরকম আপনাদের সাবসিডি বা অ্যামাউন্ট আপনাদের প্রত্যেক মাসে মাসে দেওয়া হচ্ছে। এই যে রেশন কার্ডটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই রেশন কার্ডের ফ্যামিলিতে তিনজন মেম্বার থাকার জন্য যে সুবিধা বা বেনিফিট পেয়েছে প্রত্যেক মাসে মাসে দেখতে পাচ্ছেন ছশো ছিয়াশি টাকা চল্লিশ পয়সা করে আপনাদের এখানে অ্যামাউন্ট বা সাবসিডি দেওয়া হচ্ছে। তো এরকম করে প্রত্যেক মাসে মাসে যে টাকাটি পেয়ে এক ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যে যে টাকাটি এখানে জমা হয়েছে টোটাল দেখতে পাচ্ছেন পাঁচ হাজার আটশো চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা করে। তো বন্ধুরা, এবারে কিন্তু আপনারা দেখতে পেলেন প্রমাণ যে কত করে আপনাদের সাবসিডি দেওয়া হতে পারে। এবার যদি আপনাদের চালাটা না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই টাকাটি অ্যাকাউন্টে ঢোকানো হতে পারে। তো বন্ধুরা, এই অনুযায়ী কিন্তু আপনাদের বর্তমানে আপডেট, এটা কিন্তু প্রস্তাব মাত্র, এখনও কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি যে রেশনের বদলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এটা কিন্তু আন্দাজ করা যাচ্ছে যে এই টাকাটাই কিন্তু আপনাদের পরবর্তীতে এই নিয়ম চালু করা হলে অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। যদি আপনাদের উপকারে আসে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।